কই
আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট বন্ধু আয়ান এবং রাহিলা ছবি আঁকছে।
তুমি তো বেরোই যাবা।
দেখি কে কি ছবি আঁকছে। আয়ান, তুমি কি আঁকছো?
স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ। হাত সরাও। ওয়াও, খুব সুন্দর করে স্মৃতিসৌধ আঁকতেছে আয়ান এবং রাহিলা। দেখি রাহিলা, তুমি কি আঁকছো?
স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ, বা চমৎকার। ওয়াও, দুজনেই সুন্দর করে কালার করছে। আচ্ছা, করতে থাকো, দেখি কারটা সুন্দর হয়। নিশ্চয়ই দুইজনেরটাই অনেক সুন্দর হবে। ওকে, ফার্স্ট সুন্দর করে কালার করো।
ওটা এত খাটনি। হুম।
হ্যালো আব্বু, মলবাড়ি গেলেন, আইলেন কোন সময় বাড়ি? কি লেগে গেলেন মলবাড়ি? আমি আর হুন্ডা যাই কিছু করছেন বন্যা হয়েছে। 1:30 তো যাইতে যাইতে তুই পোহাইতে হইতে বুঝলেন কেমনে আল্লাহ
দুজনেই খুব সুন্দর করে কালার করছে, চমৎকার। এখন আয়ান
বাড়িতে না
হ্যাঁ আকাশটা কালার করছে, খুব সুন্দর হবে বা চমৎকার।
না এরা থাকতে পারবো না। এ দোকানে থাকবে কি দোকানদারি শুরু করলেন বুঝলাম না। এই আপনি কইয়েন একটা
রাহিলা খুব দ্রুত কালার করছে, কালারের ফিনিশিং যেন সুন্দর হয়। ঠিক আছে রাহিলা?
এই আপনি কইয়েন তো যাই হোক লই ওই একটা ব্যাগ থাকবে, একটা ব্যাগ না বেশি আছে।
হ্যাঁ, খুব সুন্দর করে কালার করছে
হ্যাঁ, এই
আয়ান, খুব সুন্দর করে কালার করছে বা চমৎকার।
রেদোয়ান একজন আর আরেকজন একজন। রেদোয়ান করবে না ব্যাগ করবে না ওই সর্দারে বলে তারপর
হ্যাঁ, এখন আকাশি কালার করছে। দেখে আয়ান, ওয়াও চমৎকার। হ্যাঁ, নিচ থেকে কিন্তু লাইট করে চলে আসবে ফিনিশিং দিয়ে।
এই করলে
ওকে, ভ্যানিশ করে চলে আসবে।
একটু সময় আবার ওই তোমার সময়
ওকে, ঠিক আছে, করো।
রাহিলা কত দূর?
অনেকটাই।
গুড। এখানে কিন্তু তুমি এটার সাথে এটা মিক্স করে দিবে, ঠিক আছে? ওকে, আয়ান দ্রুত করো।
ওই কি তো আইবে বাড়ি কি বই থাকবে নি?
চমৎকার করো।
হ্যাঁ,
দুইজনই খুব সুন্দর করে কালার করছে। বাহ, দাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে থাকো।
ওই আপুকে আইলে
দুইজনেই খুব ফাস্টেড কালার করছে, খুব সুন্দর করে কালার করছে, বা চমৎকার।
না,
ওয়াও।
না, তাহলে রুমে তো দেবে
হ্যাঁ,
কি ওটা
এটা কি দেখে বলেন,
যাইবে তো, যাইবে। 14 তারিখ ই হইলে আবেদন করে করবে।
জানি না।
এটা দেখতে কেমন লাগছে? এটা কিন্তু কোনো রাবার না।
হইতো 14 তারিখ হইতো।
তাহলে
হ্যাঁ,
এটা
এটা কি বলেন তো? এটা একদম চাঁদের মতন দেখতে না?
হয়, আবেদন শুরু হয়েছে 14 তারিখ হইতে,
হ্যাঁ,
এখন এটা একটু গেস করে বলেন।
আচ্ছা,
14 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত
হ্যাঁ করো করো।
তা আমি একটা জিনিস বলতে নি, এটা যেটা সেটার নাম প দিয়ে শুরু হয়,
আবেদন করবে হয় বন্ধ।
কি সেটা
প দিয়ে শুরু হয় সেটার নাম।
আরে জিও স্যার নাই, জিও স্যার গেছে চাঠার,
জানি না।
চাঠার গেছে, চাঠার
এটা পাথর,
গেছে জানি কোন কামে, হয়তো ট্রেনিং টেনিং
ও ভুলে
এরকম শেপ,
আছে।
গিয়েছি।
তারপর এটার উপর কালার করছিলাম।
হুম,
এই নেবে, এটা আমি গিফট করলাম। এটা
যাইবে পরে, না যাইবে না, কি বলে
গিফট করলে ওকে।
এটা রাবার না,
বোঝা যাইবে একা একাই দেখা করতে
আমি জানি এটা রাবার না। এটা কি তাহলে?
এটা একটা পাথর।
ও পাথর, দেখতে তো পুরো চাঁদের মতন।
তুমি রেখে দাও।
দুইজনের কালারটা সুন্দর হচ্ছে। এটা ব্রাউন হবে।
ভুল করে ফেলেছে এখন।
আচ্ছা এখন দাও, তাতেও হবে।
অন্য স্যারেরা আছে, এরাও ডক্টর স্যার আপনি ইংলিশটা পড়ান, আমরা অঙ্কটা
কাটা হয়েছে, হালকা ব্রাউন। এবার এটা রেড।
স্যার, জানেন আমি আজকে একটা কালকে একটা ঝিনুক পাইছি, আজকে একটা ঝিনুক পাইছি।
হুম। কোথায়?
দিঘির ওই জায়গায় একটা পুকুর আছে, ওই জায়গায়।
ওখানে গিয়েছিলে?
পানি আনতে। তখন ওই পুকুরের পাশাপাশি ই করার সময় আমি একটা ঝিনুক পাইছি। যে আগের দিন যেটা পাইছি সেটার পর আমি আবার চেষ্টা করছিলাম, আবার পাই নাকি।
হুম।